বন্দুকের গুলির চেয়ে ইন্টারনেটের গুলির শক্তি বেশি, তা ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে, যে কারণে সরকার দেশে ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। তিনি আজ দুপুরে নরসিংদীর চিনিশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত স্কুল শিক্ষার্থী তাহমিদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সাথে এ মন্তব্য করেন। এ সময় বিএনপি নেতা মঈন খান বলেন, আওয়ামী লীগ সরকার দেশে যে গণতন্ত্র হত্যা করেছে তা পুনরুদ্ধার করা হবে। আগামীতে দেশ মেধার ভিত্তিতে পরিচালিত হবে, কারো ব্যক্তির ইচ্ছায় পরিচালিত হবে না। তিনি দেশের মানুষকে অত্যন্ত সহজ সরল ও সাধারণ উল্লেখ করে আরও বলেন, দেশের মানুষ অর্থ সম্পদ চায় না, তারা মুখে কথা বলতে চায়, মন খুলে কথা বলতে চায়। ভোটের দিন ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের পছন্দের মানুষকে ভোট দিতে চায়। কিন্তু আওয়ামী লীগ সেই অধিকার কেড়ে নিয়েছিল, যার কারণে দেশের মানুষ তাদের বিতাড়িত করেছে। কবর জিয়ারত শেষে তিনি নিহত তাহমিদের পরিবারকে সমবেদনা জানিয়ে আর্থিক সহযোগিতা করেন। এরপর তিনি কোটা আন্দোলনে নিহত পলাশের গজারিয়া ইউনিয়নের কলেজ শিক্ষার্থী ইমন ও আমজাদ হোসেনের কবর জিয়ারত করেন এবং তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করেন। এ সময় উপস্থিত ছিলেন পলাশ উপজেলা বিএনপির সভাপতি এরফান আলী, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার, সিনিয়র সহসভাপতি ও সাবেক ভাইস চেয়ারম্যান আলম মোল্লা, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, থানা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন সোহেল সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
দিন 5 বছর একদিন গিয়ে তারা ভোট দিতে চায়। কাজেই তাদের সেই অধিকার যে আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল, সেই আওয়ামী লীগকে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তাদের নেত্রী কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে আজকে। তাই আমরা নতুন করে আমরা বাংলাদেশের নতুন প্রজন্মকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব, আমরা এখানে মানুষের অধিকার প্রতিষ্ঠা করব, ছাত্রদের মেধার অধিকার আমরা পুনরায় প্রতিষ্ঠিত করব। এবং মেধা দিয়ে এই দেশ পরিচালিত হবে জনগণের ইচ্ছায়, কারো ব্যক্তির ইচ্ছা নয়। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে যে বুলেটের গুলির চেয়ে তাদের ইন্টারনেটের গুলির শক্তি বেশি। সেই ভয়ে এই সরকার ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। গুলি করে ক্ষান্ত হয় নাই, গুলি করে হাজার হাজার মানুষ মেরে তারা ক্ষান্ত হয় নাই, তারা ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। কেন? তারা জানে যে ছাত্র জনতার শান্তিপূর্ণ অস্ত্র ইন্টারনেটের কাছে বুলেটের সীসার গুলি পরাভূত হয়েছে।